দিয়ে এবার হাত দিয়ে ছড়াই দাও। এই পাশটা এরকম। এখন বাজে হচ্ছে এগারোটা। আজকে আমাদের রাতের খাবার দিছে ডাউল, ভর্তা আর হাফ ডিম ভাজি। তো আমি ভর্তা তো খাই না, ওই জন্য ভর্তা নিই নাই। তো এখন আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, আমি না খেয়ে আসি। আমার রুমমেট অবশ্য খাই নিছে সন্ধ্যার দিকে রাতের খাবার, কিন্তু এখন ওর ক্ষুধা লাগছে। তো ভাবছি কি করবো কি করবো, এই তো ময়দা মাখাই নিছি। এখন হচ্ছে মানে রুটিটা খাওয়ার মতো কিছু নাই, তাই জন্য যে চিনি দিয়ে যে পরোটাটা বানাই ওইটা আমি বানাবো। আর আমার রুমমেট কি করবে, মেসের হচ্ছে জাতীয় খাবার আছে একটা, তোমার রুমমেট হচ্ছে যে মেসের জাতীয় খাবার বানানোর প্রসেস করছে, মানে গোলা রুটি বানাবে। তো এই তো বানাইনি, এ উড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মিডনাইট খাবার, চলে যাচ্ছে যে। সাইজ যেমনই হোক, পরোটার কোনো সাইজ লাগে না, হইলেই হইলো। তো এই তো আমি রুটিটা করে নিছি। এখন আমি এটার মধ্যে চিনি দিব, বেশি করে দিব যেন খাইতে বেশি ভাল লাগে। ব্যাস, তো এখন আমি পরোটার মতো এটা এই যে এটা করে নিব। দিয়ে এখন এটা আবার ফেটে না যায়, বেশি চিনি দিয়ে দিলাম,
চিনি দিলেই হয়,
ফেটে যায় যদি। আচ্ছা দেখি, ও শিট, আমি জানি চিনি দিছি, ফেটে যাচ্ছে এগুলা দিয়ে, আবার এটাই নষ্ট হয়ে যাবে নাকি রুটিটাই। তো এই তো আমার পরোটা হয়ে গেছে, এখন rannaghor যাবো, এটা ভাজবো। আর আমার রুমে তো এটা হচ্ছে আমাদের মেসের জাতীয় খাবার, মানে ক্ষুধা লাগলে মেসের প্রত্যেকটা মেয়ে আমার দেখা মতে একটু ময়দা নিবে, ওটার মধ্যে একটু কি বলে মরিচ, পেঁয়াজ, হলুদ হলুদ লবণ আর সাথে একটা ডিম ফাটাই দিয়ে এখন তেল দিয়ে ভাজবে। তেল খাবার খাইছে, তারপরে ও খাচ্ছে আবার,
একটু মনে করবে।
তাও খাবো, মানে জানি না কি খাবার আজ এটা খাচ্ছি। আমার টি ব্যাগ খাইতে একদম ভালো লাগে না, টি ব্যাগের চা আমার রুমের এটা কিনেছে, শেষ করা লাগবে, তাই জন্য প্রত্যেকদিন আমরা খাই না খাই ফেলে দিয়ে একটা করে বানাবোই। তো চলো যাওয়া যাক।
গরম দিলে ভালো হতো।
দাও, দিয়ে এবার হাত দিয়ে সরাই দাও। এই পাশটা হয়ে গেছে আমার, এবার তেল দিব একটু।
মানে ছুরি দিয়ে এরকম ভাবে ছড়াই দিব।
হাত দিয়ে সরাই দাও, হাত দিয়ে, হাতে লাগবে না, কিছু হবে না, ওভাবে হয় তো সবজি দিয়ে পারলে করো।
ও বাবা, হাত দিয়ে দিলে লাগবে।
তেলটা দিছি, এখন আমি উল্টাই দিব। এটার মধ্যে ডিম দিলে আরো বেশি ভালো লাগে, টেস্টটা অনেক সুন্দর হয়। আবার তুমি বাটা মশলাগুলো দিতে পারো, ধরো তোমার একটু মশলা বাটা, রসুন টসুন বাটা এগুলো দিলেও কিন্তু এটা অনেক ভালো লাগে খাইতে।
হ্যাঁ,
হয়নি আগে হোক,
ইস, পাশেই যে করছিলাম, সুন্দর হয়েছে।
আমার পরোটা হয়ে গেছে, মিষ্টি পরোটা।
দেখাবো।
বেশি উল্টাছে, এখানে পড়ে গেছে, মানে এখানে কি বলবো, জাল বেশি হয়ে গেছে, সুন্দর লাগছে। তো আমাদের রাতের খাবার রেডি। এখানে হচ্ছে আমাদের জাতীয় খাবার, মেসের জাতীয় খাবার, আর এটা হচ্ছে আমার স্পেশাল চিনি দিয়ে পরোটা চা। এই যে আমার রুমমেটের দুই কাপ চা। এরকম একটা ওয়েদার, ছাদে বসে আছি, এক কাপ চা, সাথে কেকের গান, তার সাথে আমাদের মেসের জাতীয় খাবার, ফিলিংসটা হচ্ছে অস্থির।